হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স ল্যাবের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। তো আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিও করবো সেটা হলো এই যে এখানে একটা শান মেশিন বানানো হয়েছে আপনার এই সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে। তো এই শান মেশিনের এই রেগুলেটর করার জন্য, মানে স্পিড কম বেশি করার জন্য স্পিড কন্ট্রোলার বানানো হয়েছে। তো এই সেভেন সেভেন মোটরে আপনার বাজার থেকে যে স্পিড কন্ট্রোলারগুলো কিনতে পাওয়া যায়, এগুলো লাগালে কিন্তু কমা দামের এগুলো লাগালে কিন্তু চলবে না, আপনার নষ্ট হয়ে যাবে। তো এজন্য আমরা একটা মসফেট ব্যবহার করে আর দুটা রেজিস্টার ব্যবহার করে একটা ভলিউম ব্যবহার করে আমরা কিন্তু কম খরচে একটা লং লাস্টিংয়ের স্পিড কন্ট্রোলার বানাইতে পারি। তো সেই ভিডিওই আজকে আপনাদের জন্য আমি করব। দেখেন এখানে একটা জিনিস দেখেন আমি বানাইছি, দেখেন মোটরের স্পিড আমরা কম বেশি করি। দেখেন এই যে মোটর কিন্তু ঘুরতেছে, ভালো করে দেখায়, এই যে এখন কিন্তু আস্তে আস্তে ঘুরতেছে, জোরে এই যে বাড়াই দিলাম, এই যে ফুল স্পিড, এই যে আবার কমতেছে। মানে এখানে আমরা এই যে ভলিউম কম বেশির উপরে নির্ভর করে আমরা স্পিড কম বেশি করতে পারবো। হ্যাঁ, এবং এইভাবে করলে কিন্তু আপনার লাস্টিংও করবে ভালো এবং আপনি নিজেই কিন্তু বানাইতে পারবেন, শুধু সামান্য একটু ইলেকট্রনিক্সের নলেজ থাকলেই বানাইতে পারবেন। তো এটা কিভাবে বানাইছি আমি আপনাদের দেখাইতেছি। তো দেখেন প্রথমে আমরা কি করছি, এখানে একটা এন চ্যানেলের মসফেট নিয়েছি, ঠিক আছে, এন চ্যানেলের মসফেট নিয়েছি। আপনারা জেড চুয়াল্লিশ বা বত্রিশ শূন্য পাঁচ এগুলো নিতে পারেন। তবে আমি এখানে যেটা লাগাইছি সেটা হলো এই যে অটো গাড়ির যে কন্ট্রোলার থাকে, কন্ট্রোলারের মধ্যে যে মসফেট থাকে সেই মসফেটটা লাগাইছি, সম্ভবত হলো আটষট্টি এন এফ পঁচাত্তর এই এই টাইপের নাম্বার হবে। তো এই মসফেটে আমি কি করছি দেখেন, আপনার এই মাঝের যে পিন, অর্থাৎ যেটা হিটসিং পিন, এই হিটসিং পিনে আমরা কি করছি, ব্যাটারির পজিটিভ দিয়েছি সরাসরি, ঠিক আছে, সরাসরি এই যে ব্যাটারির পজিটিভ, এই ব্যাটারির এই পজিটিভ পিনটা দিয়েছি। হুম, এবং ওখান থেকে আরেকটা চিকন তার নিয়ে এসে আমরা কি করছি, এই যে চারশো সত্তর ওহম চারশো সত্তর ওহম রেজিস্টরের মাধ্যমে আমরা ভলিউমের এক পাশে লাগাইছি। আর আমরা এই ভলিউমের মাঝের পিন এবং আরেক সাইডের পিনে আমরা কি করছি, ওয়ান মেগা ওহমের একটা রেজিস্টর দিয়েছি এবং এই মাঝের পিন থেকে আমরা একটা লাইন নিয়ে যে আমরা এই মসফেটের গেটে দিয়েছি, ঠিক আছে। আর মসফেটের পাশের পিন মানে যেটা হবে আপনার সোর্স, এই সোর্স পিন থেকে আমরা আউট করে মোটরের পজিটিভ লাইনে আমরা দিয়ে দিয়েছি। আর ব্যাটারির নেগেটিভ লাইন কি করছি আমরা, এই যে ব্যাটারির এই যে ব্যাটারির যে নেগেটিভ লাইন, এই নেগেটিভ লাইনটা আমরা সরাসরি কি করছি, মোটরে লাগাইছি ঠিক আছে? এবং ওই নেগেটিভ লাইন থেকে আরেকটা লাইন নিয়ে এসে আমরা এই যে ভলিউমের এক পাশে পিনে লাগিয়ে দিয়েছি। তো এইভাবে কানেকশন করার ফলে কিন্তু আমার স্পিড কন্ট্রোল হইতেছে, প্লাস লাস্টিংও করতেছে। আমি মোট বেশ কিছুক্ষণ চালাইলাম, মসফেট হালকা একটু হিট হইতেছে, হুম, কিন্তু বাজারের থেকে অনেক ভালো চলবে, স্পিডও খুব ভালো আসবে। আর এখানে ভলিউমটা আমরা লাগাইছি টেন কে, টেন কে মানের ভলিউম লাগাইছি।
তো আপনারা যদি লং লাস্টিংয়ের জন্য চালাইতে চান তাহলে তিন চারটা মসফেট প্যারালাল করে দিবেন। আর এই যে আমি এটা ডায়াগ্রাম দিতেছি, আপনারাই ডায়াগ্রাম দেখে কানেকশান করুন। এই হলো ডায়াগ্রাম।
যেইভাবে কানেকশন দেখাইলাম ওই সিস্টেমে আপনারা কানেকশন করলে আপনাদের এটা কিন্তু ভালোভাবে কাজ করবে। এবং এটা আমি অনেকক্ষণ চালাইছি, মসফেট খুব একটা হিট হয় না, যেটা স্বাভাবিক সেটাই হয়। আর এখানে আপনাদের একটু নলেজ দিয়ে দেই আমি কীভাবে শান করছি। এই যে এখানে যে আপনার রোটরটা থাকে, হুম, এই রোটরটা আমরা এখানে কাটছি, কাটার পরে এখানে একটু ড্রিল করে এখানে আমরা পেঁয়াজ করে নিয়েছি লেদ থেকে। তো করে নেওয়ার পর এখানে আমার যে সাতশো পঁচাত্তর যে মোটর ছিল, এই মোটরের যে শ্যাপ, এই শ্যাপে পেঁয়াজ করাই ছিল, তো সেই পেঁয়াজের সঙ্গে এটা মিডিল করে লাগাই দিয়ে সেট করেছিলাম। সেট করে আমাদের এটা <clears throat> চলতেছে। তো যাই হোক, আমরা চেকিং করেছি, খুব ভালো চলে। তো এখন এখানে এই মোটরটা একটু ভাইব্রেশন করে, মোটরটা আমরা লাগাইছি, আরও ভালোভাবে লাগাইতে হবে, তো লাগাইলেই চলবে। তো আপনারা যারা এরকম নষ্ট শান দিয়ে, নষ্ট শান আছে যারা ছোটোখাটো কাজ করার জন্য বানাইতে চান, তারা কিন্তু এই সিস্টেমে বানাইতে পারবেন। তো আমার বিষয়টা এটা বানানোর জন্য না, এটা যে কোনো একটা লেদ মিস্ত্রির কাছে দিলে আপনাকে ভালো করে সেটিং ফিটিং করে বানাই দিতে পারবে। কিন্তু মেন বিষয় হলো আমি যে বিষয় নিয়ে ভিডিও করছি সেটা হলো এই যে এই কন্ট্রোলারটা, মানে স্পিড কন্ট্রোলারটা। তো আপনারা বাজার থেকে এই টাকা ওই সত্তর আশি টাকা বা নব্বই টাকা দিয়ে স্পিড কন্ট্রোলার কিনে টাকাগুলো নষ্ট না করে আপনারা এই ঘরে বসেই কিন্তু এভাবে মসফেট দিয়ে আপনারা স্পিড কন্ট্রোল করতে পারেন। শুধু এইটাতে না, এইভাবে না, মানে শুধু এই মোটরের জন্য না, এটা এই যে সিস্টেম আপনাদের দেখাইলাম এই সিস্টেম দিয়ে আপনারা কিন্তু যে কোনো মোটরে, চার্জার ফ্যানে, এই সব কিছুতে কিন্তু আপনারা স্পিড কন্ট্রোল করতে পারবেন। এবং এখা এইভাবে <clears throat> করলে আপনার কোনো নয়েজ আসবে না। অনেক সময় দেখা যায় যে এই বাজারে যে কিনা যে স্পিড কন্ট্রোলারটা পাওয়া যায়, এগুলো লাগাইলে একটা মোটরের মধ্যে একটা নয়েজ আসে। তো আশা করা যায় এইভাবে লাগাইলে সে নয়েজটা আসবে না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা <clears throat> আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।